বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কচু ভর্তা। এভাবে কেউ কচু ভর্তা খেয়েছেন কিনা জানি না, কিন্তু আমাদের কিন্তু বেশ লাগে, আমরা কিন্তু প্রায় খাই। এখানে দেখেন আমি 2 খণ্ড কচু নিয়ে নিয়েছি। তারপর একটু পাতলা পাতলা করে কেটে পরিমাণ মতো পানি আর 2 কোয়া রসুন দিয়ে দিলাম, বড় রসুনের 2 কোয়া দিয়ে দিলাম। দিয়ে ঢেকে এখন ফুটিয়ে নিব, মানে সিদ্ধ করে নিব আর কি। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। এই যে খুব সুন্দর করে আমি কিন্তু পানিটা শুকিয়ে নিয়েছি। কড়াইটা দেখে বুঝতে পারতেছেন একবারে শুকনো হয়ে গেছে, কোনো পানি নাই। এখন এটা এক সাইডে রাখবো। এক সাইডে রেখে এই যে বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিলাম সামান্য একটু তেল আর বেশ কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো বড় একটা রসুন কুচি। এগুলাকে বাদামি করে ভেজে নিব, তাহলে ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। আপনারা চাইলে কাঁচা খেতে পারেন, কিন্তু কাঁচা রসুনটা বেশি একটা ভালো লাগবে না, তাই একটু ভেজে নেওয়া আর কি। এভাবে করে আপনারা কচু ভর্তা খেয়েছেন কিনা চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আর যারা খান নাই অবশ্যই খাবেন। যখন পেঁয়াজ আর রসুনটা একটু বাদামি হয়ে গেছে, এই পর্যায়ে হাফ চামচ আমি কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরার বাগারে দিলে কিন্তু খুব সুন্দর গ্রান হয়, তাই দেওয়া আর কি। আপনারা যারা খান না তারা দিবেন না, আমাদের ভালো লাগে তাই আমরা দিলাম, এটা অপশনাল একেবারেই। যাই হোক, খুব ভালো করে পেঁয়াজ রসুনটা ভেজে তারপর তুলে নিলাম। একটা প্লেটের মাঝে কচুগুলো তুলে নিয়েছি। আর যে যেমন ঝাল খাবেন ঠিক সেই পরিমাণেই মরিচ দিবেন। আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করতেছি। 5-6টা শুকনো মরিচ আমি ভেজে নিলাম, স্বাদ মতো একটু লবণ নিয়ে নিলাম। এই যে মরিচটাকে খুব ভালো করে ডলে নিব এখন। গরম ভাতের সাথে কি বলবো, আল্লাহর নিয়ামত। আমার আপুরা ভাইয়ারা যারা খান তারা তো জানবেন, আর যারা খান নাই অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। একবার খেলে কিন্তু আপনি এর প্রেমে পড়ে যাবেন আর প্রতিদিনই খেতে চাইবেন। যাই হোক, সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি মেখে নিচ্ছি খুব ভালো করে। যারা এখনও লাইকটা দেন নাই, ভুলে গেছেন, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর পুরানা আপু যারা আমাকে সাপোর্ট করতেছেন, প্রতিনিয়ত আমার পাশে আছেন, আপনাদের সকলের প্রতি অসংখ্য দোয়া ও ভালোবাসা রইল। দেখেন ভর্তাটা কিন্তু একেবারে সিম্পল, কিন্তু এর স্বাদ একবার মুখে দিলে কিন্তু ভোলার মতো না। মাশাল্লাহ, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। এই ভর্তা কিন্তু আপনি এমনিতে খেয়ে ফেলতে পারবেন, কোনো ভাতের প্রয়োজন হবে না। যাই হোক, ভর্তাটা আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম কেমন হলো। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।